ধরুন আপনি রাতের বেলা একটা রেলওয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন, চারিদিকে কেউ নেই। এই সময় একটা মেয়ে আপনার দিকে হাসতে হাসতে তেড়ে আসছে নিজের হাতের উপর ভর দিয়ে, যার দুটো পা নেই। কি করবেন? না, এবার পালিয়ে লাভ নেই, কারণ পা না থাকলেও সে আপনাকে ধরে ফেলবেই। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব জাপানের teke teke নামক ভূতকে নিয়ে। কি এই teke teke এবং এর কবলে পড়লে কিভাবে এর হাত থেকে আপনি মুক্তি পাবেন সেটাও আমি আপনাকে বলে দেব, আর জানবো এর পিছনের সত্য। তো চলুন শুরু করা যাক। চলুন শুরুতে জেনে নেওয়া যাক teke teke শব্দের অর্থ কী, কারণ বেশিরভাগ ইউটিউবার এর সঠিক উত্তর এখনো পর্যন্ত দেয়নি। সবাই এটাই বলে থাকে যখন সেই ভূতটা চলে তখন teke teke শব্দ হয়, তাই এর নাম teke teke. তবে সেটা ভুল। teke teke আসলে একটা শব্দের নাম। বাংলায় যেমন আমরা বলে থাকি ঠক করে শব্দ হলো, তেমনি ঘষে ঘষে গেলে যে শব্দ উৎপন্ন হয় সেই শব্দটার নাম হলো টেকে। এবার একভাবে সেই শব্দ হলে সেটার নাম হয় teke teke. রাতের বেলা জাপানের রেলওয়ে স্টেশনে এই ভূতটিকে অনেকবার দেখা গেছে বলে জানা যায়। অনেকে বলে থাকে এই ভূতটি তার শিকারদের ট্রেনের নিচে এমনভাবে ফেলে দেয় যে শিকার মাঝ বরাবর দু টুকরো হয়ে যায়। teke teke হওয়ার আগে এই মেয়েটির নাম ছিল কাশিমা রাইকো। মেয়েটা জাপানে থাকতো আর সে একজন স্টুডেন্ট ছিল। মেয়েটি ছিল খুবই শান্ত স্বভাবের, কম কথা বলতো আর নিজের মতোই থাকতো। ফলে তার বন্ধু বান্ধবরা সব সময় তাকে নিয়ে মজা করত আর তার সাথে বিভিন্ন রকম প্র্যাঙ্ক করত। একদিন মিশিন এক্সপ্রেসওয়ের রেলওয়ে প্ল্যাটফর্মে মেয়েটি ও তার বন্ধুরা একসাথে দাঁড়িয়েছিল। একজন বদমাইশি করে মেয়েটার গায়ে একটা পোকা দিয়ে দেয় তাকে ভয় দেখানোর জন্য, আর মেয়েটি দৌড়াতে গিয়ে রেল লাইনে পড়ে যায়। আর সেই সময় ওই লাইনে ট্রেনও আসছিল, ফলে মেয়েটি ট্রেনের নিচে পড়ে মারা যায় আর মেয়েটির শরীর মাঝখান থেকে দুই টুকরো হয়ে যায়। কিন্তু মেয়েটির উপরের অংশ তখনও বেঁচে ছিল আর সাহায্য চাইছিল, কিন্তু তার বন্ধুরা তাকে সেখানেই ফেলে ভয়ে পালিয়ে যায়। উইকিপিডিয়া অনুযায়ী এর আরও একটা গল্প আছে, সেটা হলো কাশিমাকে কিছু দুষ্কৃতী কিডন্যাপ করে নিয়ে গেছিল এবং তাকে রেল লাইনে বেঁধে দিয়েছিল, তাই মেয়েটি মারা গেছিল।
তবে গল্প যেটাই হোক না কেন, মেয়েটা মারা গেছিল। পুলিশ হাজার খুঁজেও কোনো অপরাধীকে ধরতে পারেনি, কিন্তু পুলিশ কাশিমার দেহ পেয়েছিল। আর তারপর থেকে জাপানের রেলওয়ে স্টেশনগুলোতে শুরু হয়েছিল কাশিমার উপদ্রব। কিন্তু পা না থাকা সত্ত্বেও সে কিভাবে মানুষের শিকার করে? আসলে সে আগে থেকেই এমন জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে যেখানে দাঁড়ালে তার নিচের অংশ দেখা যাবে না, যেমন জানালার বাইরে বা গাড়ির পাশে। নিজের সুন্দর রূপ দিয়ে সে আপনাকে কাছে ডাকবে, আর কাছে গেলেই সে নিজের আসল রূপ দেখিয়ে আপনাকে ধরে ফেলবে আর জিজ্ঞাসা করবে, আমার পা দুটো কোথায়? এবার আপনি যদি তাকে বলেন আমি জানি না, সে আপনাকে সেখানেই মেরে ফেলবে। তবে ভয় পাবেন না, আপনাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে, your legs are on the machine expressway. বা আপনি তাকে জাপানি ভাষাতেও উত্তর দিতে পারবেন। আপনাকে বলতে হবে কামেন সিনিন মা, কারণ ওই মেশিন এক্সপ্রেসওয়েতেই কাশিমা মারা গেছিল। সত্যিই কি teke teke আছে? এর উত্তর হলো না, এটা একটা জাপানি লোককথা, তাই নির্ভয়ে জাপান যান। তবে এই লোককথার মূল বিষয়বস্তু হলো রাতে রেলওয়ে স্টেশনে কখনো দৌড়াদৌড়ি করা ঠিক না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।